আরও ৩০ বছর বেশি বাঁচতে চান? তাহলে শুধু এই ৫টি কাজ প্রতিদিন করুন। নমস্কার প্রিয় বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কখন শেষবার আপনি সকালটা সতেজভাবে শুরু করেছিলেন? আগে যখন ভোরে ঘুম ভাঙত, তখন শরীর যেন নিজেই উঠে দাঁড়াত, মাথা ছিল ঝরঝরে, মনে থাকত প্রাণচাঞ্চল্য। কিন্তু কোথায় গেল সেই দিন? সকালে চোখ মেলতেই কেমন যেন একটা ক্লান্তির পর্দা জড়িয়ে থাকে শরীর জুড়ে। কোমরে ব্যথা, হাঁটুতে টান, আর মনে একরাশ অবসাদ, যেন শরীরও আর আগের মতো সাড়া দেয় না। আমরা বলি, এটাই বুঝি বার্ধক্য। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি এর কোনো উপায় নেই? বয়স বাড়লেও কি সুস্থভাবে দিন শুরু করা সম্ভব নয়? তবে আপনাদের জানিয়ে দিচ্ছি যে সব সম্ভব। একটু সময় দিন, আমি আপনাকে একটা সত্যি কথা বলি। সম্প্রতি একাধিক গবেষণায় বিজ্ঞানীরা এমন এক চমকপ্রদ তথ্য তুলে ধরেছেন, যা হয়তো আপনার জীবনের ধারা পাল্টে দিতে পারে। তারা বলছেন, যদি আপনি ৬০ বছর বয়স পার করার পরেও প্রতিদিন মাত্র ৫ মিনিটের একটি বিশেষ কাজ করেন, তাহলে আপনি আপনার জীবন ২০ বা ৩০ বছর পর্যন্ত বাড়াতে পারেন। শুধু বাঁচার বছর নয় বন্ধু, এমন জীবন যা আপনি নিজের পায়ে হাঁটতে পারবেন, নিজের হাতে কাজ করতে পারবেন, নিজের চোখে জীবনকে দেখতে পারবেন নতুনভাবে। সবথেকে বড় কথা যে এই অভ্যাসগুলো, যেটা করতে আপনার কোনো টাকা লাগবে না, ওষুধেরও প্রয়োজন নেই, না কোনো কঠিন শরীরচর্চা বা জটিল নিয়মের প্রয়োজন নেই। শুধু আপনি যদি এই ভিডিওর প্রতিটি পয়েন্ট শেষ পর্যন্ত দেখে নেন এবং সঠিকভাবে নিজের দৈনন্দিন জীবনে কাজে লাগান, তবেই ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। তাছাড়া বন্ধুগণ, এই ভিডিওটির শেষে আমি সকালবেলা জলের সঙ্গে এমন কিছু মিশিয়ে খাওয়ার কথা বলেছি, যেগুলি খেলে আপনি বৃদ্ধ বয়সে গ্যাস, হজমের সমস্যা ইত্যাদির থেকে দূরে থাকবেন। তাহলে চলুন আজকের এই মহামূল্যবান ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনার বর্তমান বয়স কত এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথম অভ্যাস, সকালের ঘুম ভাঙার ঠিক পরপর আপনি কি করেন? এই প্রশ্নটা শুনলেই আমাদের অনেকের মাথায় একটাই দৃশ্য ভেসে ওঠে, চোখ খোলার সঙ্গে সঙ্গেই ফোনের দিকে হাত বাড়িয়ে দেওয়া। কেউ তাড়াহুড়ো করে সোজা উঠে পড়েন, কেউ বিছানায় গড়িয়ে পড়ে দীর্ঘশ্বাস ফেলেন, আহ আবার সেই একঘেয়ে সকাল, শরীর ভারী লাগে, মনেও থাকে একরকম শূন্যতা। অথচ আমরা কখনো থেমে ভাবি না, এই অভ্যাসগুলো আসলে আমাদের দিনটাকে কতটা নেতিবাচকভাবে শুরু করে দেয়।
কিন্তু ধরুন যদি বলা হয়, এই একঘেয়েমি থেকে বেরিয়ে আসার রাস্তা আছে। যদি বলা হয়, মাত্র 5 মিনিটের একটি সহজ কাজ আপনার শরীরমনকে এমনভাবে সাড়া দিতে শেখাবে, যেন বয়স বাড়লেও প্রাণশক্তি থেকে যায় আগের মতোই। অবিশ্বাস্য মনে হলেও এটি কল্পনা নয়, এটি আজকের বিজ্ঞানের ভাষায়ও প্রমাণিত সত্য। এই অভ্যাসটি খুব কঠিন কিছু নয়। না কোনো ব্যায়াম, না কোনো ওষুধ, শুধু গভীরভাবে শ্বাস নেওয়া। কিন্তু এমনভাবে নিতে হবে যেন প্রতিটি নিঃশ্বাসে আপনি নিজের সাথে যুক্ত হচ্ছেন। সকালে ঘুম থেকে জেগে ওঠার পর শরীরমন থাকে এক বিশেষ অবস্থায়, আধো ঘুম আর আধো জেগে থাকার সেই সীমারেখায় আমরা সবচেয়ে বেশি সংবেদনশীল। এই সময় যদি আপনি নিজের ওপর একটু মন দিন, চোখ বন্ধ করে শুধু ধীরে ধীরে শ্বাস নেন আর ছাড়েন, তাহলে আপনার ফুসফুসে শুধু অক্সিজেনই ঢোকে না, সঙ্গে ঢোকে প্রশান্তি, ধৈর্য আর একটা গভীর স্থিরতা। এই 5 মিনিটেই আপনি নিজেকে একবার প্রশ্ন করতে পারেন, আমি কেমন আছি? আমার শরীর কি কিছু বলতে চাইছে? এটা এমন এক সংলাপ যা আমরা জীবনে কখনোই করি না, কারণ আমাদের পুরো জীবনটাই কেটেছে অন্যদের জন্য। পরিবার, সন্তান, কাজ, সব কিছুর মাঝে আমরা নিজের অস্তিত্বটাই যেন ভুলে গেছি। অথচ এই 5 মিনিটই সেই সময় যেখানে আপনি কারো জন্য নয়, শুধু নিজের জন্য থামতে পারেন। এই কথাগুলো শুধু বলা নয়, বাস্তবেও প্রমাণিত। নাম রাখি সুমিত্রা দেবী, বয়স 67। একসময় স্কুল শিক্ষিকা ছিলেন। অবসরের পর ধীরে ধীরে তাঁর দিনগুলো নিস্তেজ হতে শুরু করে। উঠে দাঁড়াতে কষ্ট, মাথা ভার, মুড খারাপ, রাতে ঘুম কমে যাওয়া। ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ খেলেন, তেমন কিছু পরিবর্তন এলো না। একদিন তাঁর মেয়ে তাকে বলল, মা, তুমি সকালে ঘুম থেকে উঠে শুধু 5 মিনিট নিজের মতো করে শ্বাস নেওয়ার চেষ্টা করো। না ভাবো কিছু, না করো কিছু, শুধু নিঃশ্বাসে মন দাও। প্রথমে হেসে উড়িয়ে দিলেও এক সপ্তাহ পর সুমিত্রা দেবী নিজেই বললেন, মাঝে মাঝে মনে হয় শরীরটা আবার আমাকে নিয়ে কথা বলছে, আর মনটাও যেন একটু হালকা লাগছে। আজ 3 মাস ধরে তিনি এই অভ্যাস মেনে চলেছেন। এখন হাঁটতে কষ্ট হয় না, রাতেও ঘুম ভালো হয়, আর সবচেয়ে বড় কথা, তিনি আবার সকালটা নিজের জন্য ভালোবেসে শুরু করেন। তাই বলছি বন্ধুরা, এই অভ্যাস কোনো জাদু নয়, কোনো ব্যয়বহুল থেরাপি নয়। এটা হলো একরকম আত্মসংযোগ। শ্বাস নিন, অনুভব করুন যে আপনি বেঁচে আছেন। শ্বাস ছাড়ুন, ছেড়ে দিন যা কিছু অপ্রয়োজনীয়, ক্লান্তি, দুশ্চিন্তা, অপরাধবোধ।
দিনে মাত্র 5 মিনিট, কিন্তু এই 5 মিনিটে তৈরি হতে পারে আপনার সুস্থ ভবিষ্যতের ভিত। দ্বিতীয় অভ্যাস, শরীরকে জাগিয়ে দিন স্নেহ ভরে, তাড়াহুড়ো নয়। বন্ধুরা, আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ি। কেউ সঙ্গে সঙ্গে হাঁটতে শুরু করি, কেউ আবার তাড়াহুড়ো করে কাজেও লেগে পড়ি। কিন্তু একটা ব্যাপার আমরা ভুলে যাই, ঘুম মানে হল শরীরের সমস্ত পেশি, জয়েন্ট, রক্তপ্রবাহ একটানা কয়েক ঘণ্টা ধরে নিষ্ক্রিয় থাকে। সেই অবস্থায় হঠাৎ করে উঠে দাঁড়ানো, বাথরুমে দৌড়ানো বা নিচু হয়ে কিছু তোলা, এসব আমাদের হাড় ও স্নায়ুর উপর মারাত্মক চাপ ফেলে দিতে পারে। তাই দিনের শুরুটা হওয়া উচিত আরামদায়ক, ধীরে ধীরে, একটা শিশুর মতো যার ঘুম ভাঙানোর সময় আমরা বলি, ধীরে, আলতো করে। সকালে ঘুম ভাঙতেই সোজা উঠে দাঁড়ানোর বদলে একবার বিছানায় বসুন। চোখ দুটো বন্ধ করে একটু নিঃশব্দ থাকুন। তারপর ধীরে ধীরে আপনার কাঁধগুলোকে নড়ান, একটু ঘোরান। ঘাড়টাকে একবার ডানে একবার বাঁয়ে হালকাভাবে ঘোরান। হাতের আঙুলগুলোকে খুলে দিন, যেন শক্ত হয়ে থাকা স্নায়ুগুলো একটু টান ছাড়তে পারে। এবং সবচেয়ে জরুরি, পা দুটো বিছানা থেকে ঝুলিয়ে শুধু গোড়ালি উপর নিচ করুন, খুব ধীরে। এই ছোট ছোট নড়াচড়া যেন শরীরের ঘুম ভাঙানোর একরকম স্নেহস্পর্শ। কোনো শাস্তি নয়, কোনো ধাক্কা নয়, শুধু একটুকরো যত্ন, যেন শরীর নিজেই বলে ওঠে, আমি তৈরি। এই অভ্যাস শুধু শরীরের জড়তা কমায় না, এটি পড়ে যাওয়া, মাথা ঘোরার ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করে। তৃতীয় অভ্যাস, হৃদয় থেকে ধন্যবাদ, নীরব কৃতজ্ঞতা যা জীবন বদলে দিতে পারে। যখন আপনি সকালে এক গভীর শ্বাস নিয়ে নিজের শরীরের ঘুম ভাঙালেন, তারপর আলতো করে জয়েন্টগুলো নড়িয়ে স্নেহে শরীরকে বললেন, আজ শুরু হোক, ঠিক তখনই আপনার মন কিছুটা হালকা বোধ করতে শুরু করে। মনে হয় আজকের দিনটা হয়তো একটু ভালো যেতে পারে। শরীর সাড়া দিচ্ছে, মনও শান্ত। এখনই সময় তৃতীয় এক ছোট অভ্যাসের, যেটা বাইরে থেকে দেখতে অতি সাধারণ, কিন্তু ভেতর থেকে বদলে দিতে পারে আপনার চিন্তা, অনুভব আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি। এই অভ্যাসের নাম কৃতজ্ঞতা প্রকাশ। না, কাউকে গিয়ে জড়িয়ে ধন্যবাদ বলার কথা বলছি না। এটা একান্তই নিজের সাথে একটা নীরব কথোপকথন, একটা অন্তরের অনুভব। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে নিজেকে বলুন, আমি কৃতজ্ঞ যে আমি আজ আবার সূর্যোদয় দেখছি।
আমি কৃতজ্ঞ যে আমার দুই পা এখনও হাঁটছে। আমি কৃতজ্ঞ যে আমার ছেলেমেয়েরা আমার খোঁজ নেয়, এমনকি দূর থেকেও। এই কথাগুলো উচ্চারণ করার সময় আপনি হয়তো ভাববেন, এতেই বা কী হবে, কিন্তু আসল পরিবর্তন তখনই শুরু হয় যখন আমরা মনের মধ্যে অভাবের হিসাব বন্ধ করে কৃতজ্ঞতার তালিকা শুরু করি। এটা কোনো ধর্মীয় প্রার্থনা নয়, এটা নিজের মস্তিষ্ককে ধীরে ধীরে প্রশান্ত করার বৈজ্ঞানিক উপায়। গবেষণা বলছে, যারা প্রতিদিন শুধু তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, তাদের মধ্যে উদ্বেগ, বিষণ্ণতা, একাকিত্ব অনেক কমে যায়। ঘুম ভালো হয়, মেজাজ স্থিতিশীল থাকে, এমনকি হৃদরোগের সম্ভাবনাও কমে। আমার পরিচিত একজন মানুষ আছেন, প্রবোধ কাকু, বয়স ৭৬। স্ত্রী আর নেই, ছেলে থাকেন দূরে। প্রতিদিন সকালে বিছানা থেকে উঠে তিনি তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। একদিন আমি জানতে চাইলাম, কাকু, কি ভাবেন সকালে? তিনি মৃদু হেসে বললেন, আমি ভাবি, আজও নিজে হাতেই চা বানাতে পারছি, গাছের পাতাগুলো দুলছে দেখে ভালো লাগছে, আর নাতনির পাঠানো ছবিটা আজও ফোনে আছে। এই তিনটাই যথেষ্ট আনন্দের। এই ছোট্ট অভ্যাসটাই ওনার জীবনের বড় শান্তি। বলতেন, যা নেই সেটা নিয়ে ভাবলে মন কাঁদে, আর যা আছে সেটা মনে রাখলে মন হাসে। বন্ধুগণ, এবার চতুর্থ পয়েন্ট ঠিক জানার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে গত ভিডিওটি অনেকেই প্রশ্ন করেছিলেন ডালিয়া কি এবং এটি কোথা থেকে পাব, দেশি ঘি কোথায় পাব। তবে জানুন ডালিয়া কি। প্রথমে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। ডালিয়া হল গম থেকে তৈরি একটি সহজপাচ্য ও পুষ্টিকর খাবার, যাকে বাংলায় অনেক সময় গমের ভাঙা দানা বা ব্রোকেন হুইট বলা হয়। এটি সাধারণত গমকে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে ছোট ছোট দানায় ভেঙে তৈরি করা হয়। বয়স্কদের জন্য এটি অত্যন্ত উপকারী, কারণ এতে থাকে উচ্চমাত্রায় ফাইবার, ভিটামিন বি, আয়রন ও কম ফ্যাট। ডালিয়া খেলে হজমে সাহায্য করে, দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং শরীরে ধীরে ধীরে শক্তি দেয়। এটি অনেকেই সকালে দুধ, জল বা সামান্য সবজি মিশিয়ে রান্না করে খান। এই ডালিয়াকে সহজেই বাজারের দোকানে কিনতে পাওয়া যায়। এবার দেশি ঘি অর্থাৎ খাঁটি গাওয়া ঘি। এই ঘি সাধারণত গরুর দুধ থেকে তৈরি হয় এবং এটি শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে বয়স্কদের হজমশক্তি, হাড়ের গঠন ও মানসিক প্রশান্তিতে। দেশি ঘি আপনি পেতে পারেন লোকাল বাজারে বা গ্রামের দেশি ঘি বিক্রেতা থেকে। এবার আপনারা কি সত্যিই জানতে চান কিভাবে খাঁটি দেশি ঘি ঘরে বসেই তৈরি করা যায়? যদি মন থেকে জানতে চান, আপনারা একটা ছোট কাজ করুন, এই ভিডিওটিতে একটা ভালোবাসার লাইক দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিচে কমেন্টে শুধু লিখে দিন, আমি দেশি ঘি বানানো শিখতে চাই।
এই ছোট্ট তিনটি কাজ করলেই আমি খুব শিগগিরই আপনাদের জন্য নিয়ে আসব একটি এক্সক্লুসিভ ভিডিও, যেখানে থাকবে খাঁটি দেশি ঘির আসল উপকারিতা, কোন ঘি খাঁটি, কোনটা ভেজাল তা চেনার কৌশল, আর সবচেয়ে বড় কথা, একেবারে ঘরে বসেই কিভাবে গরুর দুধ থেকে ঘি তৈরি করবেন, ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি। বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটা ছোট্ট কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরির সবচেয়ে বড় অনুপ্রেরণা। এই ভালোবাসাটাই আমাদের এগিয়ে নিয়ে যায়। তাই পাশে থাকুন, কারণ এই চ্যানেল শুধু আমার নয়, এখন থেকে আপনাদেরও। চাইলে এখনই শুরু করে দিন কমেন্ট করা। আমি আপনাদের ভালোবাসা দেখে আরও উদ্যম নিয়ে সেই ভিডিও তৈরি করব। চতুর্থ অভ্যাস, দিনের জন্য একটি ছোট উদ্দেশ্য স্থির করা, যেন সকালটা শুধু চলেই না, দিশাও পায়। বন্ধুরা, আমরা বয়সে যত এগিয়ে যাই, জীবনের দায়িত্বগুলো তত কমতে থাকে। আগে অফিস ছিল, ছেলে মেয়ের পড়াশোনা ছিল, সংসার চালানো ছিল, কিন্তু এখন অনেকেই বলেন, আমার আর কিছু করার নেই। এটাই অনেক সময় আমাদের ক্লান্ত, নিঃসঙ্গ আর অনুপ্রেরণাহীন করে তোলে। কিন্তু সত্যি কি তাই? জীবন চলতে থাকলে প্রতিদিনের একটা ছোট কারণ থাকা উচিত জেগে ওঠার। একটি ছোট লক্ষ্য, যেটা আপনাকে সকালে বিছানা ছেড়ে উঠে পড়তে উৎসাহ দেয়, এবং সেই লক্ষ্যটি বড় কিছু হতে হবে না। আজ আমি ফুলের টবগুলো একটু পরিষ্কার করব। আজ আমি পুরনো অ্যালবামগুলো একবার খুলে দেখব। আজ আমি একবার ছেলেকে ফোন করব, শুধু জিজ্ঞেস করব কেমন আছে। এই ছোট ছোট উদ্দেশ্যগুলোই হল জীবনের নতুন ছন্দ। এটা অনেকটা নদীর মতো, যেখানে দিক না থাকলে জল শুধু থেমে যায়। তেমনি জীবনের এই পরিণত পর্বেও যদি প্রতিদিন একটা দিক ঠিক করে নেওয়া যায়, তাহলে মন উদ্যম পায়, শরীর সাড়া দেয়, আর দিনটা শুধু পেরিয়ে যায় না, অর্থ খুঁজে পায়। আমি একবার এক বৃদ্ধ মানুষকে চিনতাম, মিহির বসু। ৭২ বছর বয়সে তাঁর একমাত্র মেয়ে কানাডায় চলে যায়। প্রথম দিকে খুব চুপচাপ থাকতেন। একদিন নিজেই সিদ্ধান্ত নিলেন, প্রতিদিন এক নতুন রান্না করব, শুধু নিজের জন্য। প্রথম দিন একটা আলু পোস্ত, দ্বিতীয় দিন কড়াইশুঁটির ডাল। এক সপ্তাহ পর বললেন, জানিস, আমি যেন আবার নিজের ভেতরে একটু প্রাণ ফিরে পাচ্ছি। তার উদ্দেশ্য ছিল ছোট, কিন্তু তার প্রতিফলন ছিল বিশাল। সকালে ঘুম ভেঙে যদি মনে থাকে, আজ একটা ছোট কাজ করব, তাহলে সেই একটা লক্ষ্য আপনার দিনটাকে একটা রং, একটা ছন্দ, একটা মানে দিয়ে যাবে। এই ছিল চতুর্থ অভ্যাস, প্রতিদিনের জন্য একটুখানি উদ্দেশ্য, একটুখানি ইচ্ছা, যা আপনাকে বাঁচিয়ে রাখবে চুপি চুপি। পঞ্চম অভ্যাস, জলের প্রতি কৃতজ্ঞ হন, আর শুরু হোক জীবনের নতুন সকাল। বন্ধুরা, অনেকেই সকালে উঠে প্রথমেই চায়ের কাপ খোঁজেন।
কেউ কেউ তো ঘুম চোখে রান্নাঘরে গিয়ে কেতলিতে জল বসিয়ে দেন, যেন সেটাই দিনের প্রথম ধর্ম। কিন্তু আপনি কি জানেন, ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর ঠিক কী অবস্থায় থাকে? রাতভর ঘুমানোর সময় শরীর কোনো জল পায় না। শ্বাস প্রশ্বাস, ঘাম আর প্রস্রাবের মাধ্যমে ধীরে ধীরে জল বেরিয়ে যায়। ফলে সকালে উঠেই আপনার শরীর একরকম জলের জন্য হাহাকার করছে, কিন্তু আপনি তাকে কি দিচ্ছেন? এক কাপ চা। এই অভ্যাসটাই আমাদের ভেতরের ভারসাম্যকে নাড়িয়ে দেয়। তাই পঞ্চম অভ্যাসটি একেবারে সহজ, কিন্তু সবচেয়ে গভীর। সকালে উঠে নিজের শরীরকে দিন এক গ্লাস উষ্ণ জল। কিন্তু বন্ধুরা, শুধু জল পান করলেই হবে না, জলকে অনুভব করুন, তার স্পর্শকে বুঝুন, তার শক্তিকে শ্রদ্ধা করুন। এক গ্লাস উষ্ণ জল হাতে নিন, চুপচাপ বসে পড়ুন, যেন আপনি কোনো প্রার্থনায় বসেছেন। প্রথম চুমুকে মনে মনে বলুন, ধন্যবাদ এই জীবনের জন্য। দ্বিতীয় চুমুকে বলুন, ধন্যবাদ এই শরীরের জন্য। এবং শেষ চুমুকে বলুন, আজকের দিনটিকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। এই কয়েক চুমুকেই আপনি শুরু করবেন এমন এক অভ্যাস যা শরীরকে ডিটক্স করে, অন্ত্রকে সক্রিয় করে, হজমশক্তিকে বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য কমায়। আপনার যদি পেট পরিষ্কার না হওয়ার সমস্যা থাকে, তাহলে এই এক অভ্যাসই হতে পারে আপনার দৈনন্দিন চিকিৎসক। আরও উপকারী করতে চাইলে জলে দিতে পারেন এক চিমটি লেবুর রস বা এক চিমটি মেথি গুঁড়ো। এই প্রাকৃতিক উপাদানগুলো শুধু আপনার শরীরকে পরিষ্কারই করবে না, বরং মেটাবলিজমকে এমনভাবে জাগিয়ে তুলবে যেন শরীর তারুণ্যের মতো কাজ করতে শুরু করে। আমার এক পরিচিত ছিলেন, অরুণ কাকু, বয়স 90 ছুঁই ছুঁই। তার কোনো ওষুধের ভরসা ছিল না, ছিল না কোনো আধুনিক থেরাপির প্রতি বিশ্বাস। তিনি প্রতিদিন সকালে শুধু এই একটা কাজ করতেন, এক গ্লাস গরম জল হাতে নিয়ে বলেন, এই শরীরটা এখনও আমার সঙ্গে আছে, এটা তো কম কৃতজ্ঞতার বিষয় না। তার মুখে আজও একটা অদ্ভুত আলো, চোখে আত্মবিশ্বাস, আর হাঁটার মধ্যে একটা স্থিরতা যা অনেক কম বয়সীর মধ্যেও নেই। এটাই তো আমরা সবাই চাই, তাই না? বয়স যেন শরীরকে থামিয়ে না দেয়, বরং শরীর বয়সকে সম্মান দিয়ে আগলে রাখে। তো এখন যখন আপনি এই পাঁচটি অভ্যাস জেনে গেলেন, এবার আপনার পালা সঠিকভাবে নিজের জীবনকে গড়ে তোলা। শুরুতে হয়তো অদ্ভুত লাগতে পারে, মন বলবে কি লাভ, কিন্তু এক সপ্তাহ করুন, 10 দিন করুন, তারপর দেখুন শরীর কেমন হালকা লাগে। তারপরে এটি একটি ভালো অভ্যাসে পরিণত হবে।
বয়স শরীরকে থামাতে পারে, কিন্তু মনকে নয়। আর যখন মন জেগে থাকে, তখন জীবনও জেগে ওঠে। আমার শেষ কথা একটাই, নিজেকে এই 10-15 মিনিট উপহার দিন, কারণ আপনি তা প্রাপ্য। আপনি তো সারা জীবন সবাইকে সময় দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন, এখন সময় এসেছে নিজের সঙ্গে দেখা করার। বন্ধুগণ, এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে কমেন্টে একটা কথা লিখে জানিয়ে দিন, আমি নিজেকে সময় দেব, আর দেখুন আপনার ভেতর থেকেই কেমন পরিবর্তন শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে একজন প্রিয় মানুষকে শেয়ার করুন, নিজের কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের বা প্রতিবেশীদের সাথে শেয়ার করুন, যেন সকলেই উপকৃত হতে পারেন। তো আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।